আলাইকুম, জরুরি বিদ্যুৎ সেবায় সকলকে স্বাগতম। আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে আপনার জমির উপরে বিদ্যুতের তার বা খুঁটি আছে, যার ফলে আপনি সেখানে ঘর বাড়ি করতে পারছেন না বা কোনো কাজ করতে পারছেন না, এখন এগুলো সরানো যাবে কিনা আর গেলে নিয়মটা কি বা কত টাকা লাগতে পারে, এরকম প্রশ্ন আমাদের কাছে অনেকে করে থাকেন। এর উত্তর হচ্ছে আপনার চাইলে আবেদনের প্রেক্ষিতে আপনার জমির উপর থেকে বিদ্যুতের খুঁটি তার সরাতে পারবেন, তবে এখানে কিছু নিয়ম ফলো করতে হবে আপনাকে। আবেদন করতে হলে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার এক কপি ছবি এবং আপনার বিদ্যুৎ বিলের কপি নিয়ে সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে গিয়ে নির্ধারিত যে ফর্ম আছে সেই ফর্মে আবেদন করতে হবে। এখানে আবেদন ফি হচ্ছে ভ্যাট সহ 1725 টাকা। আপনি এই আবেদন করে চলে আসবেন। আপনার আবেদনের প্রেক্ষিতে অফিস থেকে পরিদর্শক এসে লাইনটি পরিদর্শন করবে। লাইন পরিদর্শন করে দেখবে যে আসলে আপনি যেভাবে সরিয়ে নিতে চান সেভাবে সরানো সম্ভব কিনা। আপনি তার সরাতে চান বা খুঁটি সরাতে চান বা যেই জায়গায় সরাতে চান সেখানে আসলে সরানো সম্ভব কিনা বা সেখানে সরালে কারো বাধা আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে অফিস থেকে কিছুদিনের ভিতরে আপনাকে একটা চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার কাজটি করা সম্ভব বা আপনার তারটি সরানো সম্ভব। এজন্য যাবতীয় খরচ বাবদ আপনার এত টাকা অফিসের ক্যাশ শাখায় জমা দিতে হবে। আপনি যদি অফিসের ক্যাশ শাখায় ওই টাকাটা জমা প্রদান করেন, তার কিছুদিনের ভিতরে একটা ওয়ার্ক অর্ডার তৈরি হবে। এটা একটা ঠিকাদার প্রতিষ্ঠান এই কাজটি পাবে। তখন ঠিকাদার প্রতিষ্ঠানের লোকজন এসে কিছুদিনের ভিতরে আপনার কাজটি করে দিয়ে যাবে। তবে বন্ধুরা, এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে এই কাজটি কিন্তু একটা সময় সাপেক্ষ বিষয়। যেহেতু এখানে অফিসিয়ালি কয়েকটা নিয়ম কানুন রয়েছে, প্রসেস রয়েছে বা ঠিকাদারের কাছে হস্তান্তর করা হয়, এই জন্য কিন্তু একটা সময় সাপেক্ষ বিষয়। অনেক সময় 2 মাস, 3 মাস বা আরো বেশি সময় লেগে যেতে পারে। তো আশা করি বিষয়টি আপনাদের কাছে সুস্পষ্ট হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদ্যুৎ সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে জরুরি বিদ্যুৎ সেবার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।